আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওটিতে আমরা জানব Maxsulin insulin সম্পর্কে, যেটি বাংলাদেশের একটি জনপ্রিয় ঔষধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল প্রস্তুত করেছেন। এই ইনসুলিন ডায়াবেটিস রোগীদের জন্য অনেক কার্যকরী। চলুন ধাপে ধাপে সব কিছু জেনে নেই। Maxsulin insulin কি, এবারে আমরা সে সম্পর্কে জানব। ম্যাক্সুলিন হলো একটি হিউম্যান ইনসুলিন, অর্থাৎ মানুষের শরীরে প্রাকৃতিকভাবে যেটা তৈরি হয় সেটার মতো কৃত্রিমভাবে বানানো ইনসুলিন। এটি সাধারণত টাইপ ওয়ান ও টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। Maxsulin ইনসুলিনের কার্যকারিতা, অর্থাৎ Maxsulin insulin কাজ করে তিনটি উপায়ে। শরীরের কোষে গ্লুকোজ প্রবেশ করাতে সাহায্য করে, লিভার থেকে অতিরিক্ত গ্লুকোজ রক্তে আসা বন্ধ করে দেয়, অতিরিক্ত গ্লুকোজকে শরীরে সংরক্ষণ করে থাকে, ফলে রক্তে শর্করার পরিমাণ স্বাভাবিক থাকে। Maxsulin ইনসুলিনের রোগ নির্দেশনা, অর্থাৎ কী কারণে আমরা এই ইনসুলিনটি ব্যবহার করি সে সম্পর্কে আমরা জানব। Maxsulin insulin ব্যবহার করা হয় মূলত টাইপ ওয়ান ডায়াবেটিস রোগে, এছাড়াও টাইপ টু ডায়াবেটিস রোগে, অর্থাৎ যখন খাওয়ার ওষুধ আর কাজ করে না, গর্ভকালীন ডায়াবেটিসে, বড় অপারেশন বা সংক্রমণের সময় রক্তে গ্লুকোজ বেড়ে গেলে, ডায়াবেটিসের জটিলতা যেমন কিটো অ্যাসিডোসিসে। Maxsulin insulin কখন কাজ শুরু করে, অর্থাৎ কতক্ষণে এটি কার্যকারিতা তার প্রদর্শন করে থাকে, এবারে আমরা সে সম্পর্কে জানব। ইনজেকশনের তিরিশ মিনিটের মধ্যে এটি কাজ করা শুরু করে দেয়। পূর্ণ প্রভাব পেতে এক থেকে তিন ঘন্টা সময় লাগতে পারে, আর কাজ করতে থাকে আঠারো থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত। Maxsulin insulin কয়েক ধরনের হয়ে থাকে, যেমন ম্যাক্সুলিন আর দ্রুত কাজ করে, ম্যাক্সুলিন এন ধীরে ধীরে কাজ করে, Maxsulin thirty by seventy thirty percent দ্রুত এবং সেভেন্টি পার্সেন্ট ধীর গতিতে কাজ করে থাকে। এছাড়া Maxsulin fifty by fifty, Maxsulin fifty দ্রুত এবং ফিফটি ধীর গতিতে কাজ করে থাকে। ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কখনোই এই ইনসুলিনগুলো ক্রয় করে ব্যবহার করবেন না। ডাক্তারের পরামর্শে কোনটা লাগবে তা ঠিক করা হয়ে থাকে। ডাক্তার যেটি আপনার জন্য উপযুক্ত বলে মনে করবে সেটি আপনাকে ডক্টর সাজেস্ট করে দিবে। Maxsulin ইনসুলিনের ডোজ ও ব্যবহারের নিয়ম সম্পর্কে এবার আমরা জানব। প্রতিদিনের ডোজ নির্ভর করে রোগীর বয়স, ওজন এবং রক্তে গ্লুকোজের মাত্রার ওপর। তাই সাধারণত টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীর জন্য জিরো পয়েন্ট ফাইভ থেকে one point zero unit KG প্রতি দেওয়া হয়ে থাকে দৈনিক। এছাড়া টাইপ টু ডায়াবেটিস রোগীর জন্য জিরো পয়েন্ট থ্রি থেকে zero point six unit K G প্রতি দৈনিক এই ইনসুলিনটি দিতে হয়। এক্ষেত্রে একটি বিশেষ কথা হচ্ছে, সেটি হচ্ছে ডোজ অবশ্যই ডক্টর নির্ধারণ করবেন। তাই ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা কখনোই আমার এই ভিডিও দেখে বা এই ভিডিও টপিক দেখে বা ভিডিওর কথা শুনে আপনারা ক্রয় করে ডোজ নির্ধারণ করবেন। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ডক্টরের পরামর্শ ছাড়া ডোজ নির্ধারণ করা ঠিক নয়। ডক্টর আপনার গ্লুকোজের মাত্রা দেখে আপনার জন্য ডোজ নির্ধারণ করবেন। আপনারা আমার এই ভিডিও দেখে কখনোই ডোজ ঠিক করে নেবেন না। ইনজেকশনটি বা ইনসুলিনটি নেওয়ার কতক্ষণের মধ্যে খাবার খেতে হবে এবার আমরা সে সম্পর্কে জানবো। ইনজেকশন নেওয়ার তিরিশ মিনিটের মধ্যে খাবার খেতে হয়, না খেলে উল্টো বিপদে পড়তে পারেন, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়ার মতো সমস্যা হতে পারে এই ইনসুলিনটি নেওয়ার পর। তাই ইনসুলিনটি নেওয়ার তিরিশ মিনিটের মধ্যে খাদ্য গ্রহণ করতে হবে। Maxsulin insulin কোন জায়গায় দিতে হয়, অর্থাৎ শরীরে কোথায় প্রয়োগ করতে হয়? পেটের চামড়ায়, উরুতে, বাহুর পেছন দিকে এই ইনসুলিনটি দিতে হয়। এক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, একই জায়গায় যেন বারবার এই ইনসুলিনটি প্রয়োগ করানো হয়। পার্শ্ব প্রতিক্রিয়া, Maxsulin ইনসুলিনের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন হাইপোগ্লাইসেমিয়া, রক্তে চিনি কমে যাওয়া, মাথা ঘোরা, দুর্বল লাগা, ইনজেকশনের স্থান লালচে ভাব, ব্যথা বা ফুলে যাওয়া, কখনো কখনো অ্যালার্জি দেখা দিতে পারে। যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। সো সম্মানিত ভিউয়ার্স, Maxsulin insulin সম্পর্কে এখানে শুধুমাত্র একটি তথ্য তুলে ধরা হয়েছে, তাই আপনারা কখনোই আমার এই ভিডিও দেখে ইনসুলিন ক্রয় করে শরীরে প্রয়োগ করবেন না। অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসক বা অভিজ্ঞ ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিয়ে তারপরে এই ইনসুলিনটি শরীরে প্রয়োগ করবেন। সো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।